তোমার জন্য অপেক্ষায় বসেছিল।
দুটোই বসেছিল। এই কুট্টুসটা তো ঘুমাচ্ছিল।
হ্যাঁ, ওটাও বসেছিল।
এই দেখো টোকোটাকে দেখো, দেখো টোকোটাকে দেখো, মাথা ঢুকিয়ে দিচ্ছে, দেখো
কোলে উঠতে চায় তো আবার দেখ এখন Kuttush. কি হয়েছে বাবা, রাগ করার কি আছে বাবা ওকে?
রাগ করছে না। টোকো আয় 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 টোকো আয় আয় টোকো আয় আয় আয়, তুই আমার পেলা পেলা পেয়ার, আয় আয় আয়, কোলের মধ্যে মাথা ঢুকিয়ে দিবি, আয়
লেজ নাড়াচ্ছে। বল নিয়ে এসো, বল নিয়ে এসো, যাও বলটা নিয়ে এসো, লাল বল, লাল বল।
আয়।
ওই বল আনতে গেছে।
এই বল নিয়ে এসেছি,
লাল বল নিয়েছে, এই লাল বলটাই পছন্দ ওর।
গুড বল। ওকে বল দেবে না, আমাকে দেবে। দেখো ওকে দিল না, ওকে মুখ নিল।
হ্যাঁ, ওকে দেবে না, হ্যাঁ ওর সাথে হিংসা, আমি প্রচুর হিংসা করছে ওকে। ওকে দেবো না কিছু,
যাও বল দাও, ড্রপ ড্রপ। ও তো যেই ও আসে ওকে দেখো ছড়িয়ে দিচ্ছে, দেখো বলটা দাও আমাকে দাও, ড্রপ।
ওকে দেবে না, হিংসা ওর সাথে।
বল আমার থেকে নিতে হবে পাপা।
গ্যাগো গ্যাগো আজকে তার দিদিকে দাঁত দেখিয়েছে। দিদি, হ্যাঁ দিদি ওকে বলেছে যে শুধু তুই সর ওখান থেকে, আমি মুছবো।
কাকে তোকে দিদিকে তার থেকে? হ্যাঁ
দিদি দিয়ে পিছনে একটুখানি ঠেলা মেরেছে, দিদিকে দাঁত দেখিয়েছে। তারপর দিদি এখন বলেছে কালকে আমি যখন আসবো তখন একদম আমার গায়ে উঠবি না, আমার সাথে কথা বলবি না।
হ্যাঁ, এখন কি বলছে?
তখন ভ্যাবলার মতো আমার দিকে দেখছে। আমি যে তুই দেখিয়েছিস কেন দাঁত?
বুঝুটা, এই বুঝুটা, এই যে বুঝুটা, এই যে বুঝুটা, এই যে বুঝুটা।
ওই যে বলেছি বলে বসে পড়েছে, দেখো গুগা গুগা সব বন্ধ।
এটা কার ছেলে বল? এটা কার ছেলে? কে যেন কমেন্ট করছিল নিজেদের ছেলেদের চিনতে পারি নাকি। এটা কার ছেলে বল থেকে? হুম, থাবড়া মারছে তোকে, থাবড়া মারছে তোকে, থাবড়া থাবড়া থাবড়া।
যেই দিদির কথা বলেছি অমনি চুপ করে গেছে, দেখছো? জানেন দোষ করেছি। ও ওখান থেকে উঠবে না, মোছা হচ্ছে, ও সরবে না।
এটা কি হলো? এটা কি হলো?
দেখো আবার কারোর লেগে না যায়।
এই যে মামা আমাকে দিয়েছি।
আমার কাছে কিছু নেই ভাই, এ নাও ধরো, সফটলি, মাম্মা মতো লাফিয়ে লাফিয়ে খেলতে পারে না। Good boy, very soft. Drop drop Togo, drop drop drop. আমাকে দিতে হবে না বাবা, পাপাকে দিয়ে দাও।
তুই আমার হাত কামাচ্ছি কেন? যে চুপ করে কেন?
ওর তো কাজ নেই কিছু, শুধুমাত্র আমি মাংসাশী প্রাণী সেটা দেখাতে হবে। দাও, ভালো ছেলে, সোনা ছেলে, দাও দাও দাও।
যে কুটু কুটু কুটু।
ও দেখ পাপাকে কামড়ে দিয়েছে, এই পাপাকে কামড়ে দিয়েছে Kuttush.
এই দেখো দাঁড়িয়ে।
আরেকজন চলে এসেছে, এক্ষুনি চেঁচাবে দেখো। ট্যাও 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 ট্যাও, ওই যে ড্যান্স ধরতে গেছে।
এই
ট্যাও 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 ট্যাও, আবার ওকেও দেখে নিচ্ছে ও কি করছে।
এই
দুজনে খেল এরকম টানাটানি, ওকে দে একটু, ও তো খেলতে আসে বাবা তোর সাথে। এই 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 কি করছে রে, কি করছে রে? এই রাগ দেখালে হয় টোগো, বাচ্চা মানুষ, বাচ্চা মানুষের কেউ রাগ দেখায় বাবা? হ্যাঁ, তুমি তো বাচ্চা মানুষ ছিলে, কিন্তু এখনো বাচ্চা মানুষ। এনে বললে এই ধর নিয়ে যা, পারবি তো না কিছুই।